আপনার বিবাহিত মহিলাকে পছন্দ করেন, তাই তো? আবার তার সাথে ফিজিলিকি হতে চাইছেন, ভাবছেন কিভাবে তার সাথে ফিজিলিকি হতে পারবেন, আবার ভাবছেন কিভাবে তার চোখে সেরা হবেন, কিভাবে তাকে পটাবেন। তো তার সাথে যদি আপনি ফিজিলিকি হতে চান, তার আগে তো তাকে পটাতে হবে, তাই না? না পটালে সে যদি আপনাকে নাই ভালোবাসে, তাহলে আপনার যেটা ইচ্ছা সেটা পূরণ হবে কি করে? আমি কথা দিচ্ছি, আজকের ভিডিওটা দেখার পর বিবাহিত মহিলারা একদম পটে যাবে। একজন বিবাহিত মহিলাকে আপনার খুব পছন্দ হয়েছে আর আপনি তার সাথে প্রেম করতে চাইছেন, আরও অনেক কিছু করতে চাইছেন, আপনার ইচ্ছা আছে সেটা তো আমি জানি, বাট আগে তো তাকে পটিয়ে ফেলুন। তো আমি ভিডিওতে বলতে চলছি যে কোনো বিবাহিত মহিলাকে কিভাবে পটিয়ে তার সাথে আপনি ফিজিলিকি হতে পারবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল কথা, আপনাকে কি কি করতে হবে। আজ আমি আপনাকে মাত্র 3টি কাজ করতে বলবো। নাম্বার 1, কিভাবে আপনি তাকে পটাবেন। আর পটানোর সময় আপনার একটুও ভয় লাগে, এরকম মনে হয় যে ও যদি আমার উপর ভীষণ রেগে যায়, আপনার এটা মনে হয় যে আমি তাকে পটাতে চাইছি, কিন্তু আপনার মনের মধ্যে এটা যে সে যদি ভীষণ রেগে যায় তো এসব কিছুই হবে না, মানে এসব ভাবলে হবে না, আপনাকে একদম ঘাবড়ালে হবে না, আপনাকে একদম ভয় পেলে হবে না। কেন বলুন তো? আপনাকে সব কিছু আমি বলে দিব। দেখুন, আপনি যখন তাকে পটাবেন একদম ভয় পাবেন না। আপনি তাকে পটানোর সময় যদি ভয় পান তবে আপনি কখনোই তার সাথে সেট হতে পারবেন না। তার এরকম লাগবে যে এত প্রথমেই ভয় পাচ্ছে, তো একে কিভাবে ভরসা করব, একে আমি কিভাবে ভরসা করব, আমার তো হাজব্যান্ড আছে, তো সে যদি প্রথমেই এত ভয় পেয়ে যায় তো কিভাবে আমাকে সামলাবে? এ তো পুরুষ নাকি, তো এর মধ্যে এত ভয়, এত লজ্জা, তাহলে কি হবে? সে কিন্তু কখনোই আপনার সাথে প্রেম করতে চাইবে না, আপনার সাথে সেট হইতে চাইবে না। তাই আপনার কিন্তু প্রথম কাজ হবে, যদি আপনি তাকে পটাতে চান তাহলে একদম ভয় পাবেন না।
এটা হবে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ মানে নাম্বার 2, যদি আপনি বিবাহিত মহিলার সাথে লাইন মারতে চান তো আপনাকে কি কি করতে হবে? আর এটা ভীষণ ইম্পর্ট্যান্ট পয়েন্ট, পয়েন্টটা ভালো করে শুনুন। আপনি কি করবেন, নির্দিষ্ট একটি টাইম সেট করবেন আর নির্দিষ্ট একটা জায়গা ঠিক করে নেবেন যেখান থেকে তাকে দেখা যায়, ও কিন্তু আপনাকে দেখতে পাবে। তো সেই রকম একটা জায়গা আপনি ঠিক করে নেবেন। আপনি নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গাতে যাবেন, রোজ যাবেন, তার দিকে দেখবেন আর হালকা স্মাইল দেবেন। আপনি যদি এইরকম মহিলাকে মানে বিবাহিত মহিলাকে পটাতে চান, তো সেই সেটপট কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে হেল্পফুল। আপনি একদিন গেলেন, দুদিন গেলেন, 10 দিন গেলেন, কিন্তু কোনো রেসপন্স মিলছে না, সে কোনো রেসপন্স দিচ্ছে না, বা আপনি কোনো বেশ কয়েকদিন তার জন্য ওই নির্দিষ্ট জায়গায় যান, নির্দিষ্ট টাইমে অপেক্ষা করুন আর তাকে শুধু আপনি দেখতে থাকুন। আপনাকে কথা বলার দরকার নেই, জাস্ট তাকে আপনি দেখুন আর একটু সুইট সুইট হাসুন। দেখুন একদিন না একদিন অবশ্যই রেসপন্স মিলবে। আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে তাহলে অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হবে। দেখুন, অনেক বিবাহিত মহিলা আছে যাদের হাজব্যান্ডের সাথে রিলেশন ভালো না, তাদের হাজব্যান্ড তাদেরকে সময় দেয় না, ভালোবাসা দেয় না, তাদের কথা মন দিয়ে শুনে না, তাদের কেয়ার করে না। তো তারা তখন ভীষণ কষ্টে থাকে, তারা তখন ভীষণ আপসেট থাকে। তো এই সময় যদি এরকমভাবে তার লাইনে কেউ যদি এসে এন্ট্রি দেয়, সে তো পড়বেই, না তো কে পড়বে? 100% গ্যারান্টি সে ইমপ্রেস হয়ে যাবে। কারণ একজন যদি প্রতিদিন আপনাকে লক্ষ্য করে তো আস্তে আস্তে তার নজর কিন্তু আপনার উপর পড়বেই পড়বে, আর আস্তে আস্তে সে কিন্তু আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে। আর ইমপ্রেস হলেই তো আপনার চাহিদাগুলো পূরণ করতে পারবেন, তাই না? আগে ইমপ্রেস করুন, তারপর আপনার সব ইচ্ছা পূরণ হবে। নাম্বার তৃতীয়, অর্থাৎ তৃতীয় কাজ আপনাকে কি করতে হবে? আপনি তো সব সময় সেখানে দাঁড়িয়ে আছেন, নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় তো দাঁড়িয়ে আছেন। তো একদিন না একদিন সে তো রেসপন্স দেবেই। সে তো আপনার সাথে এবং আপনি তার সাথে কথা বলবেন।
একদিন না একদিন দুজনের কথা হবে। এবার যখন কথা হবে তখন আপনার 3 নাম্বার কাজ হবে, আপনি তার প্রশংসা করুন, তার লুক নিয়ে প্রশংসা করুন বা তার স্মাইল নিয়ে প্রশংসা করুন, সৌন্দর্য নিয়ে প্রশংসা করুন বলে তাকে আপনি হাসান। তো আপনি যদি তার প্রশংসা করেন, তাকে মজার ছলে আপনি তাকে হাসাবেন, তো 100% সে ইমপ্রেস হয়ে যাবে। আর সে আপনার সাথে একদম চিপকে যেতে থাকবে এবং সে ধীরে ধীরে তার মনের কথা আপনার সাথে সব শেয়ার করবে। তার উইক পয়েন্ট, তার দুর্বলতা, তার কষ্টগুলো সব কিন্তু সে শেয়ার করবে। তার হাজব্যান্ডের সাথে তার যে কষ্টগুলো, তার হাজব্যান্ড তার সাথে কেমন ব্যবহার করে, আস্তে আস্তে কিন্তু সে আপনাকে সব খুলে বলবে। আর আপনাকে এই যে জিনিসগুলো বলবে, আপনি ভীষণ তাকে সাপোর্ট করুন, তাকে সান্ত্বনা দেবেন। আর এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, আপনি কিন্তু তার ভীষণ পরিমাণে প্রশংসা করবেন। প্রশংসার জিনিসটা এমন যে বিবাহিত মেয়ে হোক কিংবা কোনো ইয়াং মেয়েই হোক, প্রশংসা করলে কিন্তু সব মেয়েরাই পটে যাবে।